আজকের এই সাংবাদিক সম্মেলন আপনারা কেন ডাকলেন?
অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফা শুরু হচ্ছে উনিশে এপ্রিল। তার প্রাক্কালে আমাদের দল SUCI(C) কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হল জনসাধারণের কাছে এটা পৌঁছে দেওয়া যে আমাদের দল SUCI(C) communist ভারতবর্ষে একক বামপন্থী দল হিসাবে সবচেয়ে বেশি আসনে এবং সবচেয়ে বেশি রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং পশ্চিমবাংলার বিয়াল্লিশটি আসনে সংগ্রামী বামপন্থার ঐতিহ্যকে রক্ষা করার উদ্দেশ্যকে নিয়ে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। এই সংবাদটি পৌঁছে দেওয়া। নির্বাচন যখন অনুষ্ঠিত হচ্ছে তখন রাজ্যের শাসক দল তৃণমূল আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, মন্ত্রীরা জেলে, নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার থেকে শুরু করে সমস্ত রকম দুর্নীতিতে তারা নিমজ্জিত হয়ে আছে। আবার তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভকে হাতিয়ার করে বিজেপি যারা কেন্দ্রীয় সরকারি ক্ষমতায় রয়েছে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়বার কথা বলে জনসাধারণের সমর্থন পেতে চাইছে, অথচ পিএম কেয়ার্স ফান্ডের দুর্নীতি, আদানি আম্বানিদের সুযোগ করে দেওয়া দুর্নীতি, নির্বাচনী বন্ড যেটাকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বৃহত্তম কেলেঙ্কারি, তাতে নিমজ্জিত সহ নানান ধরনের দুর্নীতিতে তারা নিমজ্জিত হয়ে রয়েছেন। মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারির কথা সকলে জানেন। আবার এর বিরুদ্ধে সত্যিকারের একটি বামপন্থী ঐক্য গড়ে ওঠার দ্বারা জনসাধারণের যে বিকল্প হতে পারত, অর্থনৈতিক দিক থেকে নিগৃ মানে নির্যাতিত মানুষের জীবন জীবিকার অর্থে বাঁচা, সাংস্কৃতিক অবক্ষয়, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বাঁচা, যেটি গণ আন্দোলনের পথ বেয়ে বামপন্থার দ্বারা হতে পারত। দুর্ভাগ্যের বিষয় হলো সিপিআইএম সহ বামপন্থী দলগুলি এই ভারতবর্ষের রাজনৈতিক ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে স্বাধীনতা অর্জনের এতদিন ধরে সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছে কংগ্রেস, দেশকে চূড়ান্ত বৈষম্যের দিকে ঠেলে দিয়েছে, ফ্যাসিবাদের পথকে প্রশস্ত করেছে, বাহাত্তর সালে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, ব্যালট বক্সকে নদীতে ফেলে দিয়ে জরুরি অবস্থা জারি করেছে, বাবরি মসজিদে তালা খুলে দিয়েছে, ভাগলপুরে নেলিতে সিং নিধনের দাঙ্গা ঘটিয়েছে। সেই শক্তির সঙ্গে হাত মিলিয়ে নির্বাচনী স্বার্থ রক্ষা করার জন্য তারা চলে গিয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে বামপন্থার পরিবর্তে সম্পূর্ণ দক্ষিণপন্থার হাতে সবকিছুকে তারা ছেড়ে দিয়েছে। এর বিরুদ্ধে বামপন্থী আন্দোলন মার্ক্সবাদ লেনিনবাদের মহান আদর্শকে সামনে তুলে ধরে মহান নেতা কমরেড শিবদাস ঘোষের শিক্ষার ভিত্তিতে আমাদের দল একের পর এক গণ আন্দোলন গড়ে তুলছে। এই গণ আন্দোলনের পথ বেয়েই নির্বাচনকেও গণ আন্দোলনের দৃষ্টিভঙ্গিতে দেখার দ্বারা জনসাধারণকে সংগঠিত হওয়ার আবেদন জানাচ্ছে এবং নির্বাচনেও এই শক্তিকেই আরও শক্তিশালী করা, কে জিতবে কে হারবে এই প্রশ্নকে পুঁজিপতি শ্রেণী তুলছে, তার পরিবর্তে দিতে হবে কে সঠিক, কার দ্বারা জনসাধারণের স্বার্থ রক্ষিত হচ্ছে এবং সত্যিকারের লড়াইয়ের দ্বারাই যে মানুষের দাবি আদায় হতে পারে। মার্ক্সবাদী লেনিনবাদী বিপ্লবী বামপন্থার এই শিক্ষাকে কমরেড শিবদাস ঘোষের ছাত্র হিসাবে আমাদের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ যেভাবে তুলে ধরেছেন তাকেই আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। একদিকে রাস্তায় লড়াই, আবার জনসাধারণের কণ্ঠকে লোকসভা বিধানসভার অভ্যন্তরে পৌঁছে দেওয়ার জন্য যে লড়াই তাকেই সামনে আনতে চাই। এটিই জনসাধারণের সত্যিকারের বিকল্প। আর বর্তমানে রাজনীতিতে রাজনৈতিক আদর্শ নীতিগত সংগ্রামের পরিবর্তে যে কুৎসা চলছে, যে অবক্ষয় চলছে, যা মানুষকে অত্যন্ত ব্যথিত করে চলেছে, আমাদের আগামী প্রজন্মের কাছে সত্যিকারের কোনো নিদর্শন রাখতে পারছে না, আমাদের পশ্চিমবাংলার সমস্ত ঐতিহ্যকে ক্ষুণ্ণ করেছে কুচর্চার দ্বারা, তার বিরুদ্ধেও প্রতিবাদ। এটি হচ্ছে আমাদের নির্বাচনের প্রাক্কালে সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য। এই শক্তিকেই বড় করুন, এর দ্বারাই যেতে হয়।